এই অভ্র, কী করছিস?
আমি টিফিন খাচ্ছি।
টিফিন খাচ্ছিস? কোথায় পেলি?
ওই যে বাবাদের খেলা হচ্ছিল না?
বাবাদের স্কুলে খেলা হচ্ছিল, দিয়ে তোকে টিফিন দিয়েছে?
হ্যাঁ।
তাই? কী দিয়েছে টিফিনে তোকে? কী দিয়েছে টিফিনে?
টিফিনে?
হুম।
টিফিনে
কী দিয়েছে? ডিম। আর কি?
আর কি দিচ্ছে? আর কুরকুরি সব দিচ্ছে।
কুরকুরে দিয়েছে? আর কি?
আর সব দিচ্ছে।
আর তুই কী খাচ্ছিস ওটা?
ওটা?
হুম।
ওটা তো ও মিষ্টি।
মিষ্টি খাচ্ছিস? কি মিষ্টি দেখি?
এই।
চাচির মিষ্টি?
হুম।
তুই মিষ্টি খেতে ভালোবাসিস?
হুম।
তাই?
হুম।
আর দিদিভাই কই?
দিদি ভাই?
হুম।
এখনো বাবাদের স্কুলে আছে।
বাবাদের স্কুলে আছে?
হ্যাঁ।
কী করছে?
ও যে না করছে।
নাচ করছে?
হুম।
তাই? আর তুই চলে এলি?
হুম।
কেন?
দিদি আসলে তোর জন্য চলছি।
তাই? ঠিক আছে, তুই টিফিন খা। আমাকে দিবি না?
হুম।
দিবি?
হুম।
কী দিবি আমাকে?
টিফিন।
কোনটা দিবি?
এটা।
ওই খেয়ে দিয়ে একটুখানি মিষ্টি দিবি?